আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলুন ভিডিও শুরুতে আমরা দেখে আসি আমাদের শপের অ্যাড্রেসটি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, Eastern Mollika Shopping Complex, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠতলা, Elephant Road, ঢাকা বারোশো পাঁচ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার চ্যানেলটি সেভ করে রাখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকের চমৎকার সব কটন প্রিন্ট শাড়ির নতুন কালেকশনগুলো। ব্লাউজ পিস সহ খুবই উন্নত মানের শাড়িগুলো পাচ্ছেন মাত্র আটশো টাকা, সম্পূর্ণ পাইকারি দামে। মাত্র আটশো টাকা এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। খুবই চমৎকার প্রিন্টগুলো, ব্লাউজটাও খুব বড়, যে কোনো স্বাস্থ্যের মানুষই পরতে পারবে, ব্লাউজ বানাতে পারবে এটা যে কোনো স্বাস্থ্যের মানুষ। অনেক বড় ব্লাউজ পিস। সো ভিউয়ার্স, একটা শাড়ি আমরা খুলে দেখালাম, বাকিগুলো আমরা এইভাবেই দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের কালার আছে পাঁচটা করে, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। সম্পূর্ণ হোলসেল প্রাইসে এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে মাত্র আটশো টাকা। সো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে নিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনের মাধ্যমেই নিতে পারবেন। সো ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনের যতগুলো কালার আছে আমরা সবগুলো কালার দেখিয়ে নিচ্ছি। মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করলে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি অর্ডার করলেই পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। সো ভিউয়ার্স, দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আপনার পছন্দের শাড়িটি। ওয়াও, খুব চমৎকার একটা প্রিন্ট এটা। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু মাত্র আটশো টাকায় পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। এটা বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন ঢাকার Eastern Mollika Shopping Complex এর লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, Elephant Road, ঢাকা বারোশো পাঁচে। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপ। এই একটা খুব চমৎকার একটা প্রিন্ট ভিউয়ার্স, এটা হচ্ছে পাড়ের অংশটা, আর সম্পূর্ণ বডিতে থাকবে এই পাতা পাতা প্রিন্টটা।
ব্লাউজ পিসটা থাকবে পাড়ের সাথে ম্যাচ করা। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু মাত্র আটশো টাকায় পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে, ব্লাউজ পিস সহ। খুবই উন্নত মানের কাপড় এগুলো। এগুলোর কাপড়গুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এটা কতটা উন্নত মানের, একদম চিকন সুতার শাড়ি। প্রত্যেকটা কালারও খুব চমৎকার। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপ। অথবা যারা শপে আসতে চান সরাসরি চলে আসুন ঢাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের level five, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায় পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান। একটা খুব চমৎকার প্রিন্ট ভিউয়ার্স, এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু মাত্র আটশো টাকায় পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ক্যামেরার বাইরেও এরকম অসংখ্য নতুন নতুন ডিজাইন রয়েছে, আপনাদের যা যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চান চলে আসুন ঢাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, Elephant Road, ঢাকা বারোশো পাঁচে। আর দেশ টেক্সটাইল ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন নিত্য নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে পৌঁছে যায় আপনার ফোনের নোটিফিকেশনের মাধ্যমে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।